বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। যারা প্রথমবার এই ভিডিওটা দেখছেন, এই ব্লগটা দেখছেন, একটাই অনুরোধ করব, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের আমার মেয়ে, এটা দেখতে পাচ্ছেন কি, পোলাও খেতে চেয়েছিল মায়ের কাছে। তো কি করবে, সাদা ভাত খাবে না, চিকেন হয়েছিল দুপুরবেলায়। চিকেনের কালারটা দেখতে পাচ্ছেন শেষ হয়ে এসেছে। এই যে সুন্দর একটা চিকেনের কালার, পোলাও। ওর মা একটুখানি পোলাও নিয়েছে, আর আমার মেয়ে এই পোলাও চিকেন খাচ্ছে। এই যে আমার মেয়ে, কেমন হয়েছে পোলাও একটু বলো মুখে।
করে দিও।
ভালো হয়েছে? আর বলবেন একটু সাবস্ক্রাইব করে দেবেন,
হ্যাঁ ও মা করে দিও।
বলে দাও।
বলে দেব। যাই হোক, আজকে দুপুরবেলায় চিকেন হয়েছিল, দারুণ চিকেনটা রান্না হয়েছিল। চিকেনের ব্লগ আমি ছেড়েছি অন্য একটা চ্যানেলে, এটা আমার ওয়াইফের চ্যানেল, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। আজকের আমি
ওর থালা, ও একটু ভাত নেবে, মানে চাল অল্প ছিল তো মেয়ে খেতে চাইলো বলে করে দিলাম। আমরা একটু একটু করে খাচ্ছি, মেয়ে খাবে পেট ভরে।
এই যে মেয়ে পেট ভরেই খাচ্ছে, ও আবার জল বেশি খায়,
একটু জল খায় না।
জল খাওয়ার পরে শেষে বলবে আমি আর খেতে পারছি না, তাই তো?
নাই না।
জানি না, যারা ব্লগটা দেখছেন, আমি জানি আজকের সানডে অনেকের বাড়িতেই চিকেন রান্না হচ্ছে। তো আমার মেয়ে চিকেনটা খুব পছন্দ করে, আর ও চিকেন হলেই আর কিছু চাই না। একটু পোলাও করতে বলেছিল, ওর মা যতটা পেরেছে একটু পোলাওয়ের সেন্টটা কিন্তু খুব সুন্দর এসেছে। এই যে পোলাও, পোলাও আর চিকেন, দারুণ না থালিটা। এই যে ওর মা সাদা ভাত দিয়ে একটু পোলাও নিয়েছে,
এই যে
ও মা।
ও সরিয়ে দিচ্ছে ক্যামেরা, ও ক্যামেরায় মুখ দেখাবে না, আমি তো মুখ দেখিয়েই দিয়েছি। একটু তাকাও।
কিচ্ছু হয় না,
আর চলুন, thank you so much. এই ছোট্ট একটা ব্লগ, রাত্রিবেলায় ডিনারে পোলাও আর চিকেন কষা। আর চিকেন কষারের কালারটা দেখেই বুঝতে পারছেন,
শেষের দিকে এখন।
তবু অনেকটা হয়ে গেছে, এতটা চিকেন আমার লাগবে না। Thank you so much. যারা ব্লগটা দেখবেন, একটাই অনুরোধ, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।